ইন্টারভিউ সেশনটা নিয়ে, যে একটা তার স্কিল যেটা আছে সেটাকে কিভাবে সে তুলে ধরবে, কিভাবে ইন্টারভিউ বোর্ড একটা আধা ঘন্টা, 40 মিনিট, 10 মিনিট ইন্টারভিউ হয়, সেখানে তুলে ধরে, ঠিক আছে? বাট এটার সাথে আমি জাস্ট অ্যাড করতে চাচ্ছি, সেটা হলো কি, আমার কাছে যেটা মনে হয়, পার্সোনালি আমি মনে করি, সেটা হচ্ছে কেরিয়ার ডেভেলপমেন্টে আগে আমার নিজের কাছে নিজের সৎ হইতে হবে, আমার গোলটাকে আগে সেট করতে হবে, ঠিক আছে? গোলটা সেট করতে হবে ইন এ সেন্স যে লাইক আমি ঠিক করলাম যে আমি মার্কেটিংয়ে আমি কাজ করব, মার্কেটিংয়ের সব কিছু, sales, marketing and other strategic planning and everything আমি কাজ করব। এখন সেটা শিখতে যেয়ে আমার যা কিছু করা দরকার আমি সবগুলোই আমি নিব, বাট যেটা আমার সাথে যায় সেটাকে আমি সৎভাবে সুন্দরভাবে আমি সেটা আমার সাথে আমি নিব। এখন নিলে কিন্তু অনেক কিছু নেওয়া যায়, বাট এই প্রায়োরিটিটাকে আমাকেই সেট করতে হবে যে আমার কোনটা কোনটা আমি নিব, কোনটা কোনটা আমি এখন আমার প্রয়োজন নাই, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে ও আরেকটা জিনিস বললো যে লাইক আমি যখন গ্রামীণ ফোন থেকে যখন আমি ইস্পাহানিতে যাই, অনেকে আমাকে বলছে, ভাই আপনি একটা ইন্টারন্যাশনাল টেলকো কোম্পানি থেকে আপনি একটা লোকাল কোম্পানিতে যাচ্ছেন, হ্যাঁ। সো ওখানে ও যেটা বললো আর কি, যে আমাকে কিন্তু সারা যখন আমি ঘুরতে গেলাম, আমার রাতের বাসে করে আমি গিয়েছি, দিনের বেলা সারাদিন ট্রেনিং নিয়েছি, আবার আমি ঢাকায় আসছি, পরের দিন আবার মডিউল তৈরি করেছি যাওয়ার জন্য। বাট আমার মাঝে একটা জিনিস ছিল যে আমাকে লার্ন করতে হবে, আমাকে এখন শেখার সময়, আমাকে এখন জানতে হবে, হ্যাঁ। সো সবারই আসলে গোলটা থাকা উচিত যে আমি আসলে যে জায়গায় যেতে চাচ্ছি সেই জায়গায় যাওয়ার জন্য আমার কি কি লাগবে, সে ডেভেলপমেন্টটা।